নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে বলবো ধনু রাশি নিয়ে। ধনু রাশি এই মাসটা কেমন যাবে? অবশ্যই যে তিন মেজর গ্রহ তার ট্রানজিট, প্রত্যেক মাসের মতো এই মাসেও কিন্তু তার ট্রানজিট হবে। সূর্য তার নিজ ঘরে ট্রানজিট করবে, বুধ বক্রগতি থেকে মার্গী হবে এবং শুক্র শুক্র মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ এই তিন গ্রহের সিচুয়েশনে এবং আদার্স যে ছটা গ্রহ রয়েছে, চন্দ্র ছাড়াও যে পাঁচ গ্রহ রয়েছে, সেগুলোর এফেক্টও কিন্তু এই সারাটা মাসে কিন্তু আমাদের বারো রাশির উপরে প্রভাব পড়বে। সুতরাং আপনার রাশি অর্থাৎ ধনুরাশির ক্ষেত্রেও কিন্তু তার পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। চলুন তাহলে জানি এই ধনুরাশির বা আপনার রাশি কি বলছে। আপনার রাশির জন্য কিন্তু মানে যেহেতু শরীর স্বাস্থ্যটাই আমাদের স্বাস্থ্য হচ্ছে সম্পদ, শরীর স্বাস্থ্য যেটা বলি আগে, আপনার শরীর স্বাস্থ্য আগের চেয়ে অনেকটা বেটার হবে, কিন্তু আপনাকে বলবো বেশি রাগ জেদ এগুলোকে কন্ট্রোলে রাখবেন। যদি আপনার প্রেশার থেকে থাকে অবশ্যই এটা কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন। মাঝে মাঝে একটু খিটখিটে মেজাজ হতে পারে শরীরের এই প্রেশারের জন্য বলুন, সুগারের জন্য বলুন, এগুলো অবশ্যই কোলেস্ট্রল এগুলো কিন্তু অবশ্যই চেক আপের মধ্যে রাখবেন। আপনার সামাজিক সিচুয়েশন একটু বলি, আপনার শরীর স্বাস্থ্য যেহেতু ভালো থাকবে, অর্থাৎ খুব যে মেজর কিছু প্রবলেম না হওয়ার জন্য আপনি যখন তীর্থস্থানে গেলেন বা গুরুর আশ্রমে এসে অনেকটা সময় কাটালেন, এই বা কোনো আত্মীয় স্বজনের কাছে ঘুরতে গেলেন, অর্থাৎ আপনি কোথাও বাইরে ট্রাভেল করতে পারেন। এবং আপনার এই মাসটা আপনার রিলেশন কিন্তু বা বাড়ির লোকের বা আত্মীয় স্বজন সবার সাথে রিলেশন কিন্তু আপনার যথেষ্ট ভালো হবে। আর্থিক জায়গাটা বলি, আপনার কিন্তু পনেরো তারিখ পর্যন্ত কিন্তু ইনকাম যেটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, বাট ইনকাম ভালো হলেও খরচও কিন্তু আপনার বাড়বে। আপনার বলুন গাড়ির জন্য বলুন, আপনার বাড়িতে কোনো রিপেয়ারের জন্য বলুন, বা আপনার যে গাড়িটা রয়েছে টু হুইলার বা ফোর হুইলার সেটা রিপেয়ারের জন্য বলুন, বা সেটার চেঞ্জ করে আপনি আবার নতুন করে গাড়ি, তার জন্য আপনার একটা খরচ বাড়বে। আপনার বা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস কিছু কেনাকাটি করলেন, ইলেকট্রিক আইটেম কিনলেন, এসব কিছু আপনার কিন্তু একটা খরচ হয়, একটা মোটা খরচ হবে। ষোলো তারিখের পরে কিন্তু আপনার ইনকাম যেটা একটু ডেভেলপ করবে, এক্সট্রা ইনকাম হবে, ধনলাভ হবে, পরিচিত কোনো ব্যক্তির দ্বারা আপনার যোগাযোগ তৈরি হবে, মানে অর্থের যোগাযোগ তৈরি হবে, সে আপনার কোনো আটকে থাকা অর্থ আপনি এ সময় পাবেন। অর্থাৎ ষোলো তারিখের পর আর্থিক জায়গাটা কিন্তু একটু ডেভেলপ করবে। ফ্যামিলি লাইফটা বলি, আপনার বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ হতে পারে, আটকে থাকা কাজ হতে পারে, এবং ফ্যামিলি লোকের সাথে আপনি তীর্থস্থানে যাবেন, কোনো আশ্রমে যাবেন, সেখানে সময় কাটাবেন, তাদের ভালো মন্দ যথেষ্ট দেখভাল করে এবং বাড়িতে কোনো রিপেয়ার বা রিনোভেশনের পেছনে কিন্তু আপনার খরচ হবে। সন্তানের জায়গাটা, যদি আপনার সন্তান থেকে থাকে, আপনার কিন্তু সন্তানের জায়গাটা নর্মালি থাকবে। বিদ্যা বা কেরিয়ার বা এডুকেশনের জায়গাটা মোটামুটি নর্মাল দেখা যাচ্ছে, বেটার হবে, বেটার বিশেষ করে বেটার হবে। সন্তান যদি এই সময় কোনো গিফট পাওয়ার বেড়াতে কারোর কাছে গিফট আপনার কাছ থেকে বা আপনার ফ্যামিলি লোকের থেকে বা তার কোনো পরিচিত লোকের থেকে গিফট পেতে পারে।
মনের ইচ্ছা পূরণ হবে। এবং আপনার সন্তানের যদি কোনো গাড়ি থেকে থাকে, সাবধানে গাড়ি চালাতে বলবেন। রাস্তায় বেরিয়ে কোনো চোট লাগতে পারে, রাস্তায় কোনো ট্রাফিক কেস খেতে পারে, পুলিশ কেস খেতে পারে, চালান কাটতে পারে, অর্থ অর্থ বেরিয়ে বা শরীরের জন্য কিন্তু ডিস্টার্ব হতে পারে। যারা বিদ্যার্থী রয়েছেন, যারা বিদ্যার্থী বলতে ধনুরাশি বিদ্যার্থী রয়েছেন যারা, ইলেকট্রিক্যাল আইটেমের পেছনে আপনার খরচ হবে, ইলেকট্রিক্যাল আইটেমের পেছনে খরচ হবে, মোবাইল রিপেয়ারের পেছনে খরচ হবে। এ সময় কিন্তু আপনার স্থান চেঞ্জ হবে, হোস্টেল চেঞ্জ বলুন, মেস চেঞ্জ বলুন বা ডিপার্টমেন্ট চেঞ্জ বলুন, এগুলো কিন্তু আপনার হতে পারে। যদি আপনি চাকরি করে থাকেন, চাকরির জায়গায় কিন্তু আপনার মন মতো পরিবেশই তৈরি হবে, অফিসে আপনার ইচ্ছা পূরণ হবে, পদলাভ হবে, বস আপনাকে যথেষ্ট সাপোর্ট দেবে, বস আপনাকে অ্যাডভাইস দেবে, সেই অ্যাডভাইস অবশ্যই শোনার চেষ্টা, তাতে আপনার লাভবান হবে। আপনি কোনো পার্টি ফাংশনে যাবেন এবং একসাথে অনেকটা সময় কাটাবেন এবং আপনার যদি সেলস লাইনে থাকে, সেলস যথেষ্ট ভালো, বস আপনার যথেষ্ট প্রশংসা করবে, বস যথেষ্ট সুখ্যাতি করবে। অর্থাৎ আপনার কিন্তু কাজের জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। ব্যবসা জায়গাটা বলি, আপনার কিন্তু দশ তারিখ পর্যন্ত মোটামুটি নর্মালি থাকবে। আপনি কিন্তু এসে অর্ডার পেতে পারেন, এসে অর্ডার আপনার সেল বাড়তে পারে। আপনার এই সময় কিন্তু আর্থিক জায়গাটা কিন্তু মোটামুটি অনেকটাই ভালো থাকছে। কিন্তু এগারো তারিখ পর থেকে কিন্তু আপনাকে একটু সতর্ক এবং সচেতন থাকতে হবে। এগারো তারিখের পর থেকে up to end of month আপনাকে সতর্ক সচেতন থাকতে হবে। বিশেষ করে আপনার অর্থ আসার চেয়ে আপনার খরচ হবে বেশি, অর্থাৎ আসার আগেই খরচের জায়গা তৈরি হবে, কোনো অর্থ লস হয়ে যেতে পারে, চুরি হয়ে যেতে পারে, খরচ বাড়তে পারে, অর্ডার ক্যান্সেল হয়ে যেতে পারে, ড্রিম ক্যান্সেল হয়ে যেতে পারে, বা আপনার যে ব্যবসা থেকে থাকে ব্যবসায় আপনার স্টাফেদের সাথে কর্মচারীদের সাথে কোনো বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারে। দাম্পত্য লাইফে বলি, দাম্পত্য লাইফে কিন্তু আপনার অর্থ লাভ হবে, কেরিয়ারের লাভে আটকে থাকা কাজ কমপ্লিট হবে এবং আপনি বা আপনার পার্টনার, আপনার পার্টনারের ক্ষেত্রে কিন্তু যে জায়গাটা যথেষ্ট ডেভেলপ দেখা যাবে এবং আটকে থাকা কাজ উদ্ধার হবে, কোনো গিফট পেতে পারেন এবং আপনার পার্টনার বাবা মার থেকে কোনো গিফট পেতে পারেন বা ফ্যামিলিতে একটা সুন্দর বাতাবরণ তৈরি হবে। আপনার পার্টনার আপনাকে কোথাও ঘুরতে যেতে পারেন, সম্পর্ক যথেষ্ট বন্ডিং হবে, কোথাও খাওয়া দাওয়া করবেন। অর্থাৎ এই সময় কিন্তু আপনার যে ভুল বোঝা হয়েছে সেটা অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন। এটা কিন্তু আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, সারা মাসের নয় গ্রহকে বেস করেই আপনার কাছে কিন্তু প্রেজেন্টেশন দিলাম, কেন তিন মেজর গ্রহ তার ট্রানজিট হবে আপনি বললাম। অবশ্যই আপনাদের নাইনটি ফাইভ থেকে নাইনটি সেভেন পার্সেন্ট মিলতে বাধ্য, আমি এত বড় কথা বলছি বাধ্য, কেন প্রত্যেকটা গ্রহর ইন্ডিভিজুয়াল প্রেডিকশন এখানে প্লেস করেছি। অবশ্যই যদি আপনি যদি দেখছেন তার মধ্যে কিছু আপনার এদিক ওদিক হচ্ছে বিচারে, অবশ্যই আপনি কারোর সাথে কনসাল্ট করুন, কাউকে দেখান, হাতটা দেখান, ফেসটা দেখান, আপনার ডেট অফ বার্থটা দিয়ে আপনার হরোস্কোপটা দেখান। অবশ্যই আপনার ফেসটা দেখে ডেট মানে হাতটা দেখে যদি প্রেডিকশন আপনি দিতে পারেন, দেখবেন অনেকটা আরও ক্লিয়ারিটি আপনি পেয়ে যান, বাস্তব ভিত্তিক প্রেডিকশন আপনি পাবেন। আর যদি মনে করেন যে আপনার বাস্তুটা রেক্টিফিকেশন করতে হবে, অবশ্যই আপনি নির্দ্বিধায় বাস্তুর জন্য আপনি আমার কাছে বা আপনার যে কোনো বাস্তুবিদের কাছে যান, সেও আপনার রেক্টিফিকেশন। কিন্তু বাস্তু রেক্টিফিকেশন না করা থাকলে আপনি সব কাজে প্রতি স্টেজে সে আপনি বাধার সম্মুখীন ঠোক্কর খাবেন। আপনি হয়তো প্রচুর প্রচুরটা রেমেডি আপনি অ্যাপ্লাই করেছেন, কিন্তু আপনার কাজ হচ্ছে বাস্তু যে আপনার সাপোর্ট দেন, অর্থাৎ বাস্তুর সাপোর্টটা কিন্তু আপনার ক্ষেত্রে খুব এসেন্সিয়াল। সুতরাং এই বাস্তু সাপোর্টটা নিয়ে নিয়ে আপনি যদি কাজে নামতে পারেন, আপনি দেখালো আপনার যে অপশন সেটা আপনি ধরাও পড়বে, সেই অপশন আপনি কাটিয়ে উঠতে পারেন, তাহলে আপনার লাইফটা বা কেরিয়ারটা অনেক বেশি স্মুথ হয়। আপনি প্রফেশন বা চাকরিতে থাকুন, ব্যবসা করুন, পড়াশোনা করুন, যেই সেক্টরে আপনি থাকুন সেই দিয়ে আপনি সার্থক হবে। যোগাযোগ করতে হলে eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero, এটা হচ্ছে আমার দুটো booking number. Eight nine one zero nine আমার হোয়াটসঅ্যাপ আছে, অনেকে হোয়াটসঅ্যাপ মেসেজ করছেন, অবশ্যই হোয়াটসঅ্যাপ মেসেজ করুন, কিন্তু আমার একটা রিকোয়েস্ট বলি, আমার কিন্তু একটা ফিজ আছে, একটা অবশ্যই ফিজ বা একটা রেমুনারেশন দিতে হয় আমাকে, সেটা দিলে অবশ্যই আপনি তার পিন পয়েন্ট প্রেডিকশন পেয়ে যাবেন, সবসময় চেম্বার আসতে তা নয়। এবং অবশ্যই প্রেডিকশন পাওয়ার পর যদি মনে করেন আপনার খুব প্রতিকারের প্রয়োজন আছে, যেটা আমি বলে দিই এসেন্সিয়াল, সেটা অবশ্যই, কারণ সবাইকে আমি প্রতিকার বলি না, সবাইকে আমি প্রতিকার দিই না, সবাইকে রেমেডি দিই না, এটা কিন্তু মাথায় রাখবেন। সবাইকে আমি প্রতিকার, যাদের প্রতিকার প্রয়োজন হয় না বা যে আমার প্রতিকার কাজে লাগাতে পারবে না তাকে আমি প্রতিকার দিই না, একদম হান্ড্রেডে হান্ড্রেড যারা আমার পনেরো তারা জানে আমি সবাইকে প্রতিকার দিই না। সুতরাং আপনি অবশ্যই একটু যাচাই করেন আপনার প্রতিকার লাগবে কিনা, এবং আপনার প্রতিকার লাগলেও আপনার কি অ্যাকচুয়াল লাগবে বা আপনার সাপোর্টটা আপনি কতটা কোন দিক দিয়ে পাচ্ছেন সেটা অবশ্যই জানাচ্ছেন, সেটা অবশ্যই আপনি এখান থেকে রেজাল্ট পাবেন। অবশ্যই ভালো লাগলে দেশের যে কোনো বিদেশের যে কোনো প্রান্তে আপনি আমার সাথে যোগাযোগ করতেই পারেন, অবশ্যই তার জন্য অনলাইন সিস্টেমটা রয়েছে। অবশ্যই ভালো লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকবেন।